বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষে নিহত এক, গুলিবিদ্ধ চার। শিল্পাঞ্চলে আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভের সময় শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাঝে সংঘর্ষে এক শ্রমিক নিহত এবং চার শ্রমিক গুলিবিদ্ধ হয়েছে। এছাড়া আরও অন্তত তিরিশ জন আহত হয়েছেন। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত পাঁচটি গাড়িতে ভাঙচুর চালায়। এরপর জানিয়ে দিব, সিরাজগঞ্জের সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ আসনের সদ্য সাবেক এমপি জান্নাত আরা হেরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলার পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। গাটাকা দেয়া অবস্থায় মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এদিকে ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফেনীর সাইফুল মারা গেছেন। চট্টগ্রামের সিআরবি এলাকায় গত চারই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফেনীর সাইফুল ইসলাম আরিফ একুশ মারা গেছেন। সোমবার তিরিশে সেপ্টেম্বর সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএসে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এরপর জানিয়ে দিব, সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধির বিষয়ে কমিটি গঠন। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে চাকরি প্রত্যাশীরা। তাদের দাবি বিষয় বিবেচনার জন্য সাবেক সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে ট্রাফিক আইনে একদিনে মামলা সাতশো আটাশি জন, জরিমানা তেত্রিশ লাখ। রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে সাতশো আটাত্তরটি মামলা ও তেত্রিশ লাখ বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা জরিমানা করেছে ডিএমপি ট্রাফিক পুলিশ। এছাড়া অভিযানকালে একশো উননব্বইটি গাড়ি ডাম্পিং ও সত্তরটি গাড়ি রেকার করা হয়েছে। রোববার উনত্রিশে সেপ্টেম্বর ডিএমপি ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনা করে এসব মামলা ও জরিমানা করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, মাশরাফির বিরুদ্ধে মামলা। Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে মামলা হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সরওয়ার চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেয়ার অভিযোগে এই মামলাটি করা হয়েছে। জানা গেছে, বিপিএল এর সাবেক মালিক সরওয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষে নিহত এক, গুলিবিদ্ধ চার। শিল্পাঞ্চলে আশুলিয়া শ্রমিক বিক্ষোভের সময় শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের মাঝে সংঘর্ষে এক শ্রমিক নিহত এবং চার শ্রমিক গুলিবিদ্ধ হয়েছে। এছাড়া আরও অন্তত তিরিশ জন আহত হয়েছেন। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত পাঁচটি গাড়িতে ভাঙচুর চালায়। সোমবার তিরিশে সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের জিরাবো এলাকার মন্ডল গ্রুপের সামনে এ ঘটনা ঘটে। নিহত ওই শ্রমিকের নাম কাউসার হোসেন খান। তার গ্রামের বাড়ি বরিশালের মেদিনীগঞ্জ উপজেলায়। তিনি মঙ্গটেন কারখানার অপারেটর হিসেবে কর্মরত ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার ইউসুফ আলী। এ ব্যাপারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার ইউসুফ আলী জানান, আমাদের হাসপাতালে তিনজন গুলিবিদ্ধ শ্রমিককে আনা হলে তাদের মধ্যে একজন মারা যান, বাকি দুজনের চিকিৎসা চলছে। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, আজ সকালে মন্ডল গ্রুপের শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর আলোচনা সভা হয়। আলোচনা সমঝোতা না হয় বিক্ষুব্ধ শ্রমিকরা কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকলে আশেপাশের অন্যান্য কারখানা শ্রমিকরাও তাদের সঙ্গে যোগ দেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী ও শ্রমিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার সময় শ্রমিকরা র্যাব ও পুলিশের কয়েকটি গাড়িতে ভাঙচুর চালায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গুলি চালায়। এ সময় চারজন গুলিবিদ্ধ হলে তাদের উদ্ধার করে স্থানীয় পিএমকে হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে অন্তত তিরিশ জন শ্রমিক আহত হয়েছেন। এ ব্যাপারে শিল্প পুলিশ একে পুলিশ সুপার সানোয়ার আলমের মুঠোফোনে একাধিকবার কল করেও তাকে পাওয়া যায়নি। সিরাজগঞ্জের সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সিরাজগঞ্জের দুই সদর কামারখন্দ আসনের সদ্য সাবেক এমপি জান্নাত আরা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলার পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। গা ঢাকা দেয়া অবস্থায় মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকায় তাদের গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার তিরিশে সেপ্টেম্বর র্যাব সদর দপ্তরে লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সরকারি পরিচালক এএসপি আনম ইমরান খান বিষয়টি নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জ শহরে গত চারই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ চলাকালে ছাত্র জনতার উপর হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের ওই নেতা সোহানুর রহমান রঞ্জু খানসহ তিনজন নিহত হন। ওই হত্যাকাণ্ডে সিরাজগঞ্জের দুই সদর আসনে সাবেক এমপি জান্নাত আরা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলার পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদার, সাবেক এমপি অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত ও আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ একশো পঞ্চাশ নমনীয় ও অজ্ঞাত একশো থেকে একশো পঞ্চাশ জনকে আসামি করে আদালতে মামলা দায়ের করা হয়। এরপর থেকেই পলাতক ছিলেন হেনরি ও তার স্বামী লাভু। র্যাব সদর দপ্তরে লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান জানান, গত চারই আগস্ট সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ চলাকালে ছাত্র জনতার উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় সিরাজগঞ্জ দুই সদর আসনের সাবেক এমপি জান্নাত আরা হেনরি ও তার স্বামী লাবুচা তালুকদারকে মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফেনীর সাইফুল মারা গেছেন। চট্টগ্রামের সিআরবি এলাকায় গত চারই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফেনীর সাইফুল আলম আরিফ একুশ মারা গেছেন। সোমবার তিরিশে সেপ্টেম্বর সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএস আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। তিনি ফেনীর দাগনভূঞা উপজেলার সিন্দুরপুর ইউনিয়নের প্রকৌশল গ্রামের আলতাফ হোসেনের একমাত্র ছেলে। সাইফুলের বাবা জানান, তিন মেয়ে ও এক ছেলের মধ্যে সবার বড় ছিলেন সাইফুল। তিনি সিন্দুরপুর ইউনিয়নের দরবেশের হাট ফাজিল মাদ্রাসার দশম দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, আলতাফ ও তার ছেলে সাইফুল চট্টগ্রামের মাদার বাড়িতে মোটর পার্সের দোকানে কাজ করতেন। চারই আগস্ট দোকানের সামনে দিয়ে বৈষম্যবিরোধী মিছিল যাওয়ার সময় সাইফুল অংশ নেন। সিআরবি পর্যন্ত গেলে মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখান থেকে তার অবস্থার অবনতি হলে নয় সেপ্টেম্বর তাকে ঢাকার সিএমএসে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আহতের ছাপ্পান্ন দিন পর সোমবার সকালে তার মৃত্যু হয়। ছাত্র আন্দোলনের ফেনী জেলার সমন্বয়ক আব্দুল আজিজ জানান, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফেনীর বারো জন নিহত হন। এর মধ্যে মহিপালে আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে ঘটনাস্থলে আটজন এবং ঢাকা, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে আন্দোলনে অংশ নিয়ে ফেনীর আরও চারজন নিহত হয়। মন্ত্রণালয় মোট বারো জন শহীদদের তালিকা পাঠিয়েছে। দাগনভূঞা উপজেলা নির্বাহী কর্মকর্তা নিবেদিতা চাকমা জানান, নিহত আরিফের পরিবারের সাথে যোগাযোগ করা হচ্ছে। ঢাকা থেকে লাশ এলাকায় আনা হলে যথাযথ প্রক্রিয়ায় দাফন সম্পন্ন করা হবে। সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধির বিষয়ে কমিটি গঠন। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে চাকরি প্রত্যাশীরা। তাদের দাবির বিষয় বিবেচনার জন্য সাবেক সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার তিরিশে সেপ্টেম্বর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন চাকরি প্রার্থীরা। তাদের দাবি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সরকারি চাকরি প্রার্থীরা জানান, চারজনের একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছে প্রশাসনের কর্মকর্তারা। তারা আমাদের কর্ম কমিশনের একজন কমিশনের পিএসের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন। আন্দোলনকারীরা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছি, আমরা নানা জনের আশ্বাস পেয়েছি, কিন্তু কোনোদিন বাস্তবায়ন হয়নি। তাই আমরা কোনো কর্মকর্তা বা পিএসের সঙ্গে বসতে চাই না। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তারা আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাত্রদের পক্ষের মানুষ, জনগণের আস্থা নিয়ে তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। তার সঙ্গে কথা বললে তিনি আমাদের দাবি মেনে নেবেন। ট্রাফিক আইনে একদিনে মামলা সাতশো আটাশি জন, জরিমানা তেত্রিশ লাখ। রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে সাতশো আটাশিটি মামলা ও তেত্রিশ লাখ বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা জরিমানা করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ। এছাড়া অভিযানকালে একশো উননব্বইটি গাড়ির ডাম্পিং ও সত্তরটি গাড়ি রেকার করা হয়েছে। রোববার উনত্রিশে সেপ্টেম্বর ডিএমপি ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনা করে এসব মামলা ও জরিমানা করেন। আজ সোমবার তিরিশে সেপ্টেম্বর দুপুরে ডিএমপির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। ঢাকা মহানগর এলাকার ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ডিএমপি ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত রাখবে। এ ব্যাপারে D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশ সদস্যরা দিনরাত কাজ করে যাচ্ছেন।